যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার ভিডিওটা রেগুলার দেখেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দিল্লী এফসি ম্যাচে mohammedan বেশিরভাগ প্লেয়ার রিজার্ভ প্লেয়ার নামাবে, এটা অনেকটা কনফার্ম করে দেওয়া হয়েছে ক্লাবের কর্তৃপক্ষের পক্ষ থেকে। তো এখানে যেসব প্লেয়াররা mohammedan চান্স দিতে পারে রিজার্ভ প্লেয়ারদের মধ্যে, যেমন সামাদ আলী মল্লিক চান্স পেতে পারে, এছাড়া অভিষেক সরকার চান্স পেতে পারে, কসলভ চান্স পাবে, ফেনাই চান্স পাবে, এছাড়া লালম পুইয়া, এইসব প্লেয়াররা মোহামেডানের হয়ে চান্স পেতে পারে লাস্ট ম্যাচ দিল্লী এফসির ম্যাচে। এই ম্যাচে তারা কেমন পারফরমেন্স করছে এবং তাদেরকে নিয়ে মোহামেডানের যে ফিউচার প্ল্যান আছে সেই ফিউচার প্ল্যানে কোন কোন প্লেয়ারকে একটু ওপরের দিকে রাখা হবে আর কোন কোন প্লেয়ারকে মোটামুটি যেমন আরও ডেভেলপমেন্ট দরকার আছে সেই সব প্লেয়ারদের ওপর আরও ডেভেলপমেন্ট করবে, সেই দিকটা কিন্তু mohammedan পুরোপুরি নজরে রাখবে। এই জন্যই এই ম্যাচটা দিল্লী এফসি ম্যাচটায় mohammedan টিম mohammedan জুনিয়র প্লেয়ারদের যারা আই লিগে হয়তো খেলেইনি এখনও অবধি, সেই আই লিগে না খেলা প্লেয়ারগুলোকে মাঠে নামিয়ে দেখবে যে কেমন পারফরমেন্স করছে। বেশ কিছু প্লেয়ারের মধ্যে থাকবে। এছাড়া অনেক ভালো ভালো প্লেয়ারও এই ম্যাচে নামবে এবং তারা কিন্তু mohammedan কিন্তু এই ম্যাচটায় জেতার জন্যই মাঠে নামবে। এমন নয় যে mohammedan শুধু প্লেয়ার দেখার জন্য নামবে, mohammedan এই ম্যাচটা জেতার জন্যই নামবে এবং জিতে আই লিগটা সম্পন্ন করতে চাইবে। যেহেতু mohammedan isl খেলতে যাচ্ছে, isl এ কিন্তু প্রচুর প্লেয়ার লাগবে, কেননা isl এ যেমন ম্যাচ সংখ্যাও বেশি হবে এবং তার থেকেও বড় কথা ম্যাচগুলো অনেক হাই ভোল্টেজ হয় isl এর ম্যাচগুলো, এবং যেহেতু কোটি টাকার লিগ তার কিন্তু তার সম্প্রসারণ বলুন, তার প্রত্যেকটা ব্যানার বলুন, তার প্রত্যেকটা জিনিসের একটা ভ্যালু ভ্যালু অনেক বেশি থাকে আই লিগের থেকে। তাই mohammedan সমর্থকরা এবং mohammedan কর্মকর্তারা এটা ভালোই বোঝে যে আমাদের প্লেয়ারদের সংখ্যা কিন্তু বাড়াতে হবে, তাই জন্য এই প্লেয়ারদের দেখে নেওয়া। পরের বছর isl এ mohammedan যে পরিমাণ ইনভেস্ট করবে, শোনা যাচ্ছে পঞ্চাশ কোটি টাকার মতো ইনভেস্ট করতে পারে mohammedan. যদি করতে পারে তাহলে তো mohammedan দুর্দান্ত একটা টিম বানাবে এই রিজার্ভ প্লেয়ারদের সাথে রেখে। তো এইভাবেই mohammedan টিমটা তৈরি করতে চাইছে এবং এই দিল্লী এফসির ম্যাচটা শুধু mohammedan রিজার্ভ প্লেয়ারদের দেখার জন্য খেলবে না, mohammedan চ্যাম্পিয়ন হওয়ার জন্য এবং যাতে জিতে চ্যাম্পিয়ন হতে পারে mohammedan এই ম্যাচটা, সেটার ওপর বিশেষ লক্ষ্য দেবে, এই ক্লাব সূত্র থেকে খবর পাওয়া যাচ্ছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন এবং নিজেদের মতামতটা আমার কমেন্টস বক্সে জানান যে আপনারা আরও কী ধরনের ভিডিও চাইছেন, তাহলে আমি আরও অন্যান্য তরফের ভিডিও বানাতে পারি।